সুমনদা, হ্যাঁ, শুভ সকাল সবাইকে। এই মুহূর্তে সবাইকে আমি জানাচ্ছি শুভ সন্ধ্যা। আর নেটওয়ার্ক জনিত প্রবলেম, সবাইকে আমি আবারও স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে যে যেখান থেকে লাইভ ভিডিওটি দেখছেন। তো আমি এই মুহূর্তে রয়েছি হাকিমুদ্দিন লঞ্চ ঘাটে, আর এই ঘাটে রয়েছে এমবি ধুলিয়া এক এবং তাসরিফ এক। এই দুটি নৌযান হচ্ছে কিছুক্ষণের ভিতরে এই ঘাট থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাবে। তো যাওয়ার পথে যাত্রা বিরতি করবে দৌলতখান ঘাটে, ইলিশা ঘাটে এবং কালীগঞ্জ ঘাটে। তো এরপরেও লোকাল তিনটি ঘাট করবে এই দুটি লঞ্চ, ধুলিয়া এক এবং তাসরিফ এক। তো দেখতে পাচ্ছেন ধুলিয়াকে আজকে যাত্রী একদম হয়নি বললেই চলে, যদিও এটা ধুলিয়া ঘাটের নাকি লাইটিং মাস্টার আমি জানি না। তবে হাকিমুদ্দিন ঘাটে হচ্ছে যাত্রী পায়নি, তাসরিফ এক আসলে হাউসফুল যাত্রী পেয়েছে। তো যেহেতু বন্ধ, আগামীকাল থেকে সবারই অফিস খোলা, সো যাত্রী চাপটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তবে এই ধুলিয়াকের জন্য আমার খারাপ লাগতেছে বিশেষ করে, কারণ এটিতে একদমই কেবিন পর্যন্ত ফাঁকা রয়েছে, তাহলে বুঝতে পারছেন কীরকম যাত্রী চাপ। সবাই একদম তাসরিফ একে উঠতেছে, তাসরিফ একের লোকজন সামনে দাঁড়িয়ে তাসরিফ একে লোক উঠাচ্ছে। তো আসলে এটা ধুলিয়াকের জন্য খারাপ, এটা কোম্পানির লসের কারণ হবে। আজকে অনেকদিন পর লাইভ আপনাদের আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি সেরকমভাবে লাইভ এখন করতে পারি নাই। আমার পূজা গিয়েছিল আপনারা জানেন, তো এই পুজো নিয়ে আসলে একটু ব্যস্ততায় ছিলাম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি ধুলিয়াকের সামনে রয়েছি। আর এরপরে এখানে টিপু 14, ফারহান 6 এই দুটি লঞ্চ ঘাট করবে। তো ধুলিয়া এক হচ্ছে এরপরে আর লোকাল ঘাট বলতে দৌলতখান ঘাটে যাত্রা বিরতি করবে, তারপরে ইলিশা কালীগঞ্জ এই দুটি ঘাট করবে, অর্থাৎ মোট তিনটি ঘাট করবে হাকিমুদ্দিন থেকে ছেড়ে এই দুটি নৌযান। আর চরফ্যাশনের লঞ্চ হচ্ছে আর মাত্র এই ঘাটের পর একটি ঘাট করবে, অর্থাৎ হাকিমুদ্দিন এবং দৌলতখান। তো বলা যায় যে যে লঞ্চগুলো বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত হাকিমুদ্দিন ঘাট থেকে যায়, তারা লোকাল আরও বেশ কয়েকটি ঘাট করে, তার মধ্যে দৌলতখান, ইলিশা, কালীগঞ্জ ঘাট অন্যতম। এবং যে লঞ্চগুলো রাতে চরফ্যাশন থেকে আসে তারা শুধু হাকিমুদ্দিন এবং দৌলতখান ঘাট করে ডাইরেক্ট লঞ্চ পরিচালনা করে। তো আজকে এই লঞ্চের এই রুটের লঞ্চ ভাড়া হচ্ছে 400 টাকা করে ডেক, আর কেবিন ভাড়া হচ্ছে 1000 টাকা করে। আপনার জনপ্রতি 1000 টাকা দিতে হবে, তাসরিফে দিতে হবে 1200, ডাবল কেবিন হচ্ছে 2000, তাসরিফে হচ্ছে 2200। সো আপনারা নিজেদের বুঝে নেন কোনটা দিয়ে যাবেন। তো দুটি লঞ্চে আজকে স্পেশাল ট্রিপ নিয়ে ঢাকা যাচ্ছে।
তো এরকম লঞ্চ সম্পর্কিত ট্রাভেল, তারপরে বাস ট্রাভেল, এই সমস্ত ভিডিও দেখতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। আমি আসলে এরকম ভিডিও নিয়েই কাজ করে থাকি। তো আমি চেষ্টা করি সবসময় আমার ডেইলি যেই ট্রাভেল, পাশে যে সমস্ত জিনিসে করে মানুষ ঢাকা যেতে পারে, এগুলোর আপডেট দেওয়ার। তো দুলিয়া একের ভিডিও আজকে রাতে হচ্ছে ইউটিউব চ্যানেলে আসবে 10টায়, আপনারা সবাই দেখবেন। আর তাসরিফ এক রয়েছে, তাসরিফ এক নিয়ে পরবর্তীতে বিশাল ভিডিও আপলোড হবে। তো দুলিয়া এক এখন এই মুহূর্তে এখানে রয়েছে এবং পরবর্তীতে হচ্ছে দৌলতখান ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো লঞ্চটি আসলে দুলিয়া ঘাটের জনপ্রিয় হলো, এই রুটে আসলে কতটা টিকে থাকতে পারছে বা টিকতে পারবে এটা আসলে এখনও সংশয়ের মুখে রয়েছে। তো ধুলিয়া এক এবং তাসরিফ এক দুটি লঞ্চ, তাসরিফ এক হচ্ছে হাতিয়ার, ধুলিয়া এক হচ্ছে কালায়ার। সো ধুলিয়া এক আজকে নিউ সাব্বি 3-এর প্রক্সি নিয়ে আমাদের এই ঘাটে আসছে এবং তাসরিফ এক হচ্ছে এই ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো এই ছিল এই মুহূর্তের লাইভ আপডেট। তো ব্যাগার হর্ন দিচ্ছে। তো এরপরে হচ্ছে লঞ্চটি এই ঘাট থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাবে। আপনারা যারা লাইভ দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভ ভিডিও এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, আর একটু সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর আমি যদি আশপাশটা দেখাই, এটা হচ্ছে হাকিমুদ্দিন লঞ্চ ঘাট। এটা হচ্ছে হাকিমুদ্দিন লঞ্চ ঘাটের চারপাশের যে দোকানপাটগুলো রয়েছে সেগুলো। তো আজকে চাঁদও উঠেছে, চাঁদের আলোয় আলোকিত চারপাশটা, তার উপরে আসতেছে টিপু তো দুলিয়া এক, তাসরিফ এক। তো এই ছিল আপডেট। Thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you.